যখন সবাই চলে যায়, তখনও এক আলোকরশ্মি তোমার দিকে তাকিয়ে থাকে, সেটাই আল্লাহর রহমত। এক তরুণ রাতের অন্ধকারে একা বসে কাঁদছিল। তার সব চেষ্টা ব্যর্থ হয়েছে, জীবন ভেঙে পড়েছে। সে আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, ইয়া আল্লাহ, আমি আর পারছি না। ঠিক তখনই জানালার ফাঁক দিয়ে এক নরম আলো এসে তার মুখে পড়ল। সে চোখ বন্ধ করল, অনুভব করল আল্লাহ যেন বলছেন, আমার বান্দা, আমি তোমার সঙ্গে আছি। সেই মুহূর্তে তার কান্না বদলে গেল ধোঁয়ায়। সে বলল, হে আল্লাহ, আমার দুঃখে তুমি সুখ দাও, আমার অন্ধকারে তুমি আলো দাও। রাতের সেই শেষ অশ্রু ছিল এক নতুন শুরুর নিদর্শন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট হন। সূরা আত-তালাক তিন।
আল্লাহকে ভালোবাসলে সবাই কমেন্টে আমিন লিখে যাবে।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তবে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইব আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা।